Hello everyone, welcome to my daily vlog. আর আজকের দিনটা কীরকম গেল তোমাদের সাথে চলো শেয়ার করা যাক। সকালে ঘুম থেকে ওঠার পর আমি ভাবতে থাকি যে খাট থেকে নামবো কি নামবো না। আর আমি ঘুম থেকে ওঠার পর খাটের মধ্যে আধা ঘন্টা বসে থাকি, তারপরে গিয়ে মুখ ধুই, তারপরে চা খাই। তো আমি চা আর কুকিজ খেয়ে নিচ্ছিলাম। তারপর মা বলছিল যে ফ্রিজ থেকে টমেটো বের করে মাকে কেটে দেওয়ার জন্য, চাটনি বানাবে তার জন্য। তো চাটনির কথা শুনে আমি ঝটফট টমেটো বের করে কেটে নেওয়ার জন্য বসে পড়লাম, কারণ আমার টমেটোর চাটনি খেতে খুবই ভালো লাগে, তাও আবার শুটকি মাছ দিয়ে। তারপর মাকে টমেটো কেটে দেওয়ার পর মা বলছিল যে ঘরগুলো একটু ঝাড় দিতে, অনেক দিন ধরে ঘরগুলো ঝাড় দেওয়া হয় না। তো আমি একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম, অনেকটাই মাকড়সার হাঁস জমে গেছে, তো তার জন্য আমি একটু ভালোভাবেই পরিষ্কার করে নিচ্ছিলাম। তো পরিষ্কার করার পর ঘরগুলো আমি স্নান করে চলে এলাম। আর মা দেখবো কি কি রান্না করেছে। দেখো ছোলার ডাল, শুটকির চাটনি টমেটো দিয়ে, তারপর রান্না করেছে মাছের ঝোল বেগুন দিয়ে। তো আমার ভাত খাওয়াও শেষ। তারপর ভাই এসেছে, ওর সাথে একটু ফাজলামো করছিলাম। আর বাইরে দেখো টপের মধ্যে কুমড়ো গাছটা লাগিয়েছে, কেন লাগিয়েছে আমি জানি না, এটা মাটিতে লাগাতে হয় আমি যতটুকু জানি। যাই হোক, তারপরে দেখো এই কাঠগুলো দিয়ে কি বানানো হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এগুলো দিয়ে টাক্সার বানানো হবে, আর কিসের টাক্সার বানানো হবে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটাকে কিন্তু অবশ্যই তোমরা সবাই ফলো করে রাখবে। আর এই ঠাকুরগুলি হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, এগুলি কিভাবে রং করবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে বাবা।